হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো শনিবার মনে হয়, আজকে হলো রাখি বন্ধন। রাখি বন্ধনে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। চলো এখন সকাল নটার মতন বাজে, ঘুম তো সাড়ে আটটায় ভেঙেছিলো, তো এমনি একটু বিছানায় ঘুমিয়েছিলাম। আর দিদি বাড়িতে এসেছি তো অনেকদিন পরে একটু রেস্টের দরকার আমার, কারণ ওখানে তো তাড়াতাড়ি উঠে যাই। আর বাবু রাতে কিন্তু দিদি দিদির কাছে ঘুমিয়েছিল, তারপরে ওঠে সকালে আর সাড়ে আটটা কি আটটার দিকে উঠে এসছে। চলো এখন ফ্রেশ হবো, তারপর তোমাদের সাথে আসছি।
এদিকে দেখো বাবু সকালে উঠে গেছে, সাড়ে আটটায় উঠেছিল, ও মানের কাছে শুয়েছিল, এখন ওপরে এসছে, তাই দেখছে আমাদের যে আমি কোথায় ছিলাম আর এখন পাপা আর মাম্মাম কোথায় আছে। আর আমরা উঠেই গেছি, এমনি বিছানাতে আছি, মানে হয় না ঘুম ভাঙার পরে একটু বিছানাতে <laughs> মানে ই করার ইচ্ছা করে ঘুমিয়ে থাকার। এদিকে বরকে বললাম যে একটু ক্যামেরা করে দাও, আমি একটু বিছানাটা গুটিয়ে নিই। তো ওই ক্যামেরাটা করে ধরে নিচ্ছে, আমি এদিকে মশারিটা গুটিয়ে নিচ্ছি, মশারিটা ওই পাশে হবে, তো বর এইদিকে খুলে দিয়েছিল ভুল করে তাই। আর বাবু এই যে এখানে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে মনার, ও এখানে একদম বদমাশি করছে এটা ওটা নিয়ে। আমি এদিকে গুটাই দিচ্ছি বিছানা। আর বাবুকে বলছি, বাবু তুমি তো আজকে রাতে আমাদের সাথে শুয়েছিলে না, কোথায় ছিলে? তো ও বলছে মানির কাছে। ও কিন্তু মনে আছে, কিন্তু ওপরে উঠে অবাক হয়ে গেছে। রাত্রে ভালো ঘুম হয়েছে। আমার এই প্রথম যে বাবুকে ছেড়ে আমি রাত কাটিয়েছি, কারণ ও কোনো দিন আমাকে ছেড়ে ঘুমায়নি। আর আজকে জীবনে প্রথম যে ও আমাকে ছেড়ে রাত ঘুমিয়েছে। আস্তে আস্তে বড় হচ্ছে, তাহলে এমনি করে হবে, কারণ কোনো কাজে ধরে না হঠাৎ করে কোনো কিছুতে যেতে হলো তো ওকে অভ্যাস লাগাচ্ছি যেন মার কাছে বা দিদির কাছে একটু ঘুমাতে পারে তাই। এদিকে চাদর রাতে যে এত ঠান্ডা লাগিয়েছে, মানে কি বলবো।
চলো বাবু ফ্রেশ হবা, চলো। তো দেখো বন্ধুরা মালদার ওয়েদার, এত রৌদ্র কি বলবো, রৌদ্র আছে। এসছি তাই রৌদ্র, কারণ যখন ওখানে ছিলাম সেরকম রৌদ্র ছিল না, মানে একটু ওয়েদারটা একটু ড্যাম ড্যাম ছিল, এখানে এসে রৌদ্র। তাই ভাবছি যে আমি মালদাতে আসলে গরম পরিয়ে দিই। এটা আমরা সবাই আলোচনা করতাম, দিদি আমি তখন ভাবতাম যে আমরা আসলে গরম পরিয়ে দিই। চলো বন্ধুরা এখন ফ্রেশ হবো, বিছানা গুটিয়ে দিয়েছি, এই যে দেখে নাও। এই মশারিটা ছিল ওইদিকে, কিন্তু বর তো খুলে দিয়েছে, তো এইদিকে ঝালিয়ে ঝুলিয়ে দিয়েছি থাক। আর আজকে মা বাবা আসবে মানে রাখি পরাতে, মানে মা পরাবে বাবুকে আর মনা পরাবে বাবাকে। চলো।
এদিকে ফ্রেশ হয়ে গেছি, দিদি তারপরে চা করেছে, তো চা খেয়ে নিব। আর এদিকে দিদি মানে কাজ করছিল, তো আমি ভাবলাম যে বিছানাটা গুটিয়ে দিই, কারণ নিচের বিছানাটা উলট পালট ছিল, তাই গুটিয়ে দিলাম। মশারিটা দিদি খুলে আবার গুটিয়ে নিবে, আমি তো মশারিটা ওটা গুটাতে পারি না, তো আমি এমনিভাবে বিছানা চাদর টাদর সব ভালো করে গুটিয়ে নিলাম। আর দিদিদেরও দেখো ঠান্ডা লেগেছে মনে রাতে, তাই জন্য চাদরটা গায়ে দিয়েছিল। আর এই যে বিছানা চাদরটা তুলে নিব। আর দিদি বলছিল যে তুলতে হবে না, তো আমি বলছি না না থাক, তুলে দিই, আমি ভালো করে পরিষ্কার করে দিলাম।
তারপরে বাবু ভাবছে খিচুড়িটা বসাবো। আর এদিকে ওয়েদার দেখো, তখন দেখলাম যে রৌদ্র, এখন দেখো একদমই মেঘলা মেঘলা করলো, মনে বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি হয়নি।
ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খেয়েছি, এখন দেখি ঘুগনি মুড়ি খাবো। আর একটা জিনিস জানো, আমার কোথায় গেলে মানে কোথায় আসলে বা গেলে কিছু একটা কিছু পিম্পল বেরোবে, এই যে একটা বেরিয়ে গেছে এখানে, ব্যথা করছিল, বড় নিয়ে দিয়েছে, একটু কমেছে। চলো, আর বাবুকে খাইয়ে দিয়েছি চিরা কলা আর দুধ দিয়ে, দিদিবাতে চিরা ছিল ওটাই। আর এই তো আজকে সারাদিন। এখন মা বাবা আসবে, দুপুরের দিকে আসবে, মাকে ফোন করা হয়েছিল, মা বলছে রান্না বান্না করে আসবো। চলো বন্ধুরা।
এই যে দেখো এখন চলে এলাম ছাদে, আর দিদিদের গাছে দেখো কত সুন্দর নীলকণ্ঠ ফুল হয়েছে। অনেক গাছ লাগানো ছিল, তো জল দেওয়া না হয়ে মানে গাছগুলো মারা গেছে। তো এটা লিলি ফুল, মনাকে জিজ্ঞেস করলাম, তা একটু নিয়ে আমি কানে <laughs> গুঁজে দিলাম। আমি তো এটাই খুব ভালোবাসি কানে গুঁজতে এখন। আর মনা বলছে মাসি এখানে দেখো সুন্দর সুন্দর ফুল হয়েছে, তাই ও আমাকে দেখাচ্ছে এটা সাদা লিলি, খুব সুন্দর লাগছে ফুলগুলো, খুব সুন্দর। আর দিদিদের দিদিকে পরিবেশটা এত ভালো, মানে কিছু গাড়ি আওয়াজ না, শুধু হাওয়া আর শান্তশিষ্ট পরিবেশ, তাই খুব ভালো লাগে। আর দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে দিদি, এদিকে একটা গোলাপ হয়েছে আর একটা গোলাপ ছোট আছে। আর আমার এদিকে খুব ইচ্ছে যে একটা আমার সুন্দর বাড়ি হোক দিদিদের এদিকে, কারণ এত সুন্দর পরিবেশ খুব ভালো লাগে। বাবুকে দেখো ও ছোট ড্রেসটা পরে নিয়েছে, মানে দিদি পরিয়ে দিয়েছে। আর এদিকে দেখো একদিকে ঝুলে গেছে, ওকে ঠিক করছি কিন্তু কিছুতে করছে না। আর ফুলটা ওর কানে গুঁজে দিলাম, ও এমনিতেও জানে কানে গুঁজতে তাই। আর দেখো দিদিদের গাছে বাতাবি লেবু হয়েছে ছোট ছোট, লেবুটা খুব সুন্দর। তাই দিদি বলছিল যে লেবুগুলো ছোট হয়েছে কি বড় হয়েছে, দেখছি ছোটই হয়েছে, খুব সুন্দর।
এলাম, এই যে আখ খাচ্ছি, আখ নিয়ে এসেছিলাম কালকে, তোমরা খায়, আমি বাবু মনা। আর কি সুন্দর ভালো লাগছে এখানে, খুব শান্ত শিষ্ট পরিবেশ দিদি বাড়ি এখানে, শুধু এখানে হাওয়া আর পাখিদের ডাক।
ওপর থেকে চলে এসেছি, তারপরে দিদিকে মানে বাবুকে স্নান করিয়েছি। এদিকে বাবুকে খাবারও খাওয়াবো, আলু ভাজা করেছে, বিনস আর কলা ভাজা আর ডাল ভাত। ওর স্নান হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে মানে খাবে। আর সারাদিন ঘুম নেই, তাই জন্য ওর চোখে এত ঘুম, মানে কিছু বলতে পারছে না, প্রচুর ঘুম ওর চোখ দেখে বোঝা যাচ্ছিল। তাই বলছি বাবু তুমি ঝটপট খেয়ে নাও। ওদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে চলে এলাম স্নান করে ছাদে, বাবুর গোটা কাপড় ছিল ওগুলো ধুয়ে ছাদে মেলতে। আর এখানে মেলে দিচ্ছি, এইখানে মানে রোদ পায় না, কিন্তু হাওয়াতে কাপড়গুলো এত শুকিয়ে যায়, মানে প্রচুর হাওয়া এদিকে, তাই কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কাজ তো সেরকম দিদিবাতে কিছুই নেই, খুব ভালো লাগে, মানে কি বলবো আরামেই দিন বলতে পারো, কারণ এতদিন কাজ করছিলাম তাই ভালো লাগছিল না। এখানে সুন্দরভাবে রিল্যাক্সভাবে সমস্ত কিছু করতে পারছি।
আর দেখো কিছু কাপড় ছিল বরের, বর তো যায়নি, বর ছিলই, তার পরের দিন গেছে, মানে রাখি পূর্ণিমার পরের দিনও চলে গেছে।
গেছে। শুভ দুপুর বন্ধুরা, স্নান হয়ে গেছে, এখন খাবো। আর মা বাবা এখনও আসেনি, কারণ মা বললো যে একটু লেট হবে, চলো খেয়ে নিই। এদিকে দিদি ডাল ভাত ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা, আজকে নিরামিষ দিদিও নিয়ে নিয়েছে, দিদির মেয়ে ছাড়লো তাই। চলো খেয়ে নিই।
এদিকে দেখো দুপুর অনেকটাই হয়ে গেছে। তারপরে মা এসছে অনেকক্ষণ পর। মা বলছিল যে বাড়িতে কিছু লোক এসেছিলো বাবুকে রাখি পরাতে, তাই মানে বাবাকে, তাই জন্য। এদিকে দেখো রাখির জন্য সমস্ত কিছু জোগাড় করছি। এদিকে সাজিয়ে নিয়েছি থালাটা, দিদি বললো যে একটু সাজিয়ে দে। আর এদিকে চকলেট কেক মা নিয়ে এসছে, বাবু বসে গেছে আসনে, ও তো ঘুম, অর্ধেক ঘুম হয়েছে, ও উঠে গেছে কারণ ভালো করে ঘুম হয়নি। বাবু রাখি পরতে প্রস্তুত, ও হাতে একটা চকলেট নিয়েছে, না তো দুই বছর থেকে মোনার হাতে একদমই রাখি পরতো না, এবার প্রথম যে ও রাখি পরছে তাই খুব ভালো লাগছে, কারণ দুই বছর থেকে ওর দিদি এত রাখি পরানোর চেষ্টা করছে, পরেই না, মানে ভয় পেয়ে যায়। আর এদিকে দেখো ওর দিদি রাখি পরাচ্ছে, তাই জন্য ভদ্র করে মানে পরছে, চকলেট হাতে নিয়েছে, তাই ওর খুব ভালো লাগছে। আর বড় রাখি পরবে, বড় শুয়েছিল তাই নিচে এসছে, দিদি পরাবে ওকে। আর দেখো রাখি পরে মানে কি মানে করছে, মিষ্টি খাবে না, এত জোর করে ও দিদি বললো যে খাও খাও, তারপরে খেলো। এদিকে দেখো আর একবার মিষ্টি খাওয়াচ্ছে, তো খাবে না মিষ্টি। আর ওকে এত বলা হচ্ছে যে মিষ্টি খাও বাবু, যে না ও কিছুতেই মিষ্টি খেতে চাচ্ছে না, ও প্যারা বেশি পছন্দ করে না, কিন্তু ওই যে সাদা মিষ্টিটা ভালোই খায়।
এ মিষ্টি খা।
খেয়ে না বাবু, মিষ্টি আছে খাও, ছেড়ে দাও, আর খাবে না, ছেড়ে দাও।
সাদাটা দাও।
এটা এটা
এবার গিফট দাও, এবার গিফট
নে নে রে নে রে বুড়া, কালকে পড়।
বাহ
দেখি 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 পাপান গিফট নিয়ে
বলো thank you.
বাহ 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 বাহ।
দাঁড়া দাঁড়া।
দেখো বাবু গিফট পেয়ে তো প্রচুর খুশি, তাই জন্য ওদের দিদি ভাই আর ভাইয়ের ছবি তুলে নিচ্ছে। এবার মা বলছে যে আমি পরিয়ে দেব, তাই ওকে পড়াচ্ছে, টিপ দিচ্ছে, তোর খুব ভালো লাগছে। আর ও তো এখন উলুলু দিচ্ছি, তাই জন্য ওর খুব ভালো লাগছে, ভাবছে পুজো টুজো হচ্ছে তাই আমাকে এই যে এগুলো সব করছে তাই। আর বাবুকে এই গেঞ্জিটা মাই দিয়েছে, মানে মা নতুন কিনেছে তাই এসে বাবুকে পরিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে মা কেন দিলে, মা বলছে যে কেন একটা অনুষ্ঠানও দিতে পারি না তাই। আর মোনাকেও দিয়েছে, ওকে কিছু টাকা দিয়ে দিয়েছে ড্রেস কেনার জন্য, কারণ ও বড় হচ্ছে, ওর সাইজের ড্রেস মা বুঝতে পারেনি তাই। এদিকে মাকে বলছি যে ছবি তুলে নিচ্ছি তাই। তারপরে দেখো দিদি এবার বরকে পড়াবে, কারণ প্রতি বছর দিদি বরকে পড়ায়, তাই ওকে পরিয়ে দিচ্ছে। আর বরের তো কোনো ভাই বোন নেই, তাই দিদি পরিয়ে দিচ্ছে।
একসাথে আর একসাথে ফেলতে হবে।
এদিকে মা কিন্তু মনাকেও পড়াচ্ছে, কারণ সে যে পেরেছে সবাইকে পেরেছে, মানে পড়িয়েছে, মা মনাকে পড়িয়ে দিচ্ছে। আর মানে আমাকেও দিদি পড়াবে, আর মনা মনা দিদুন মানে ওর দিদুনকেও পড়াবে। এদিকে দেখো বরকে মা দিদির আশীর্বাদ করে দিচ্ছে, আর আমি উলুড়ি দিচ্ছি। বাবু তাকাচ্ছে আমার দিকে যে কেন এগুলো করছে, ও তো জানে না, আর ও ছোটোতে বুঝতে পারে না। এদিকে মনাকে মিষ্টি খাওয়াচ্ছে আর ও হাসছে, তাই জন্য আমরা বোকা দিচ্ছি যে হাসবা না খাওয়ার সময়। আর এদিকে দেখো আমাদের ভাই নেই তো কি হয়েছে, তো দিদি আমাকে রাখি পরাচ্ছে, মানে আমরা পড়াই কয়েক বছর থেকে, আমরা দুজন দুজনকেই রাখি পরাই। এটা আফসোস নেই যে আমাদের ভাই নেই তো কোনো কিছু লাগবে, এটা কোনো ব্যাপার না। আমরা বন্ধু, আমরা দুই বোনই কাফি। আর আমি দিদিকে পরিয়ে দিলাম, মানে দিদি আমাকে পড়ালো, এবার আমি দিদিকে পরিয়ে দেব। আর এই ভয়েস বলছি কেন, কারণ এর মধ্যে অনেক হাসি মজা, জামাইবাবু ফোন করেছে, আর বর বলছে বিয়ে হচ্ছে এদিকে, তারপরে বলছে যে
বিয়ে হচ্ছে,
এই একটু দেবো না মিষ্টি খাওয়া না, মিষ্টি দেবো।
অন্নপ্রাশন হচ্ছে, এইসবই কথা বলছে। হ্যাঁ, এত মজা করে জামাইবাবু আর আমার বরটা খুবই মজা, এগুলোই কথা বলছে।
অন্নপ্রাশন চলছে, অন্নপ্রাশন উৎসব,
দেখো আমি মিষ্টি খাচ্ছি আর এইসব কথা বলছে যে অন্নপ্রাশন হচ্ছে, কি বলবো আর বলো তো।
আমাদের ভাই নাই তো কি হলো রাখো বাবা,
তাই দিদি বলছে আমাদের ভাই নেই তো কী হয়েছে, আমরা দুই বোনই কাফি।
অন্নপ্রাশনের
তাই
হ্যাপি বার্থডে চলছে।
একদম বাবা রাখি দেখি ছবি তোলা না গো, পরেও তোলা যাবে।
তোমার হাতটা দেখাও তো, হাত দেখাও, লেগে চেপে যাবে, চেপে যাবে, হাত চেপে যাবে, উপরে না। এদিকে আসো, দেখাও, দেখো মেসোকে দেখাও তো, হাত দিয়ে হাত দেখাও, রাখি কটা পড়েছো, হাত দেখাও।
দিতে পারে না।
এই যে দেখো দিদিকে এই গিফটটা দিলাম, একবার তো পড়েছিল, এখন আমি ক্যামেরার সামনে তোলার জন্য ভাবছি যে দেখিয়ে দিই। <laughs> ভালো লাগছে? খুব ইচ্ছে ছিল দিদিকে একটা দিলাম, কোনোদিন তো কিছু দিতে পারেনি, তাই খুব হ্যাঁ
খুশি, খুব সুন্দর দেখতে।
ভালোই লাগছে দেখতে। হুম, খুব সুন্দর।
এদিকে সন্ধেবেলা মা দু ব্যাগ ভরে জিনিস এনেছে আমার আর দিদির জন্য, অনেক কিছু, মুড়ি বলো, মশলা, আচার, অনেক কিছু। তাই মা বলছে কি কি লাগবে আমাকে বল। তাই বলছি যে আমাকে এগুলো এগুলো দেখছো, আমও নিয়ে এসে চাটনি খাওয়ার জন্য। তো আমি বললাম যে আম আমাকে লাগবে না, দিদিকে দিয়ে দাও। হলুদ বলো, অনেক কিছু। মারা তো এমনই হয়। আর আমার মা বাবা কি বলবো, বাইরে থাকলে বাবা কোনো সময় বলে না যে কিনে কোনো কিছু খাও, আমরা নিয়ে যাব সেটাই খাও, মানে বাইরের জিনিস।
এদিকে বর যাচ্ছে ওর কাকুর বাড়ি কিছু কাজের জন্য, তাই বললো যে যাই আমি ঘুরে আসি। আর মা মিষ্টি আচার এনেছে, তাই জন্য এগুলো আচার খাচ্ছি। আর এদিকে টোক আচারটা এনেছে, তাই মিষ্টি আচারটা আমি খাচ্ছি ছাদে বসে বসে। আর বাবুকে দেখো মনা এই সিঁদুরের যে রাখি পরিয়েছিলাম ওই সিঁদুরটা হাতে লাগিয়ে দিচ্ছে। আর দিদি অনেক কাপড় ধুয়েছিল ওয়াশিং মেশিনে, তাই জন্য এখন শুকিয়ে দিচ্ছে। তারপরে দেখো রাতে ডিনার, মানে ছাদ থেকে এসে অনেকটা বেজে গেছিলো, তাই দিদি এদিকে পাঁপড় ভেজেছে নিরামিষ, তাই জন্য বরকে আগে খেতে দিলো। তাই আমি বললাম যে আমরা পরে খাচ্ছি, আগে ওকে দিয়ে দাও তারপরে।